শীতকাল শুরুই হয় মজাদার পিঠাপুলির স্বাদে, তেমনি শীতকালে ধোয়া ওঠা মজাদার ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো না তা কি হয়?
সালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। আমি এখন আছি আপনার গাজীপুরের একটা অন্যতম একটা জায়গায়। আসলে আমি জায়গার নাম মেনশন না করি। আমি এখন আসছি আপনার শীতকালীন চিতই পিঠা খেতে। আসলে কি বলবো, বাড়িতে থাকলে আমার আম্মা এই চিতই পিঠা বানিয়ে আমাকে খাওয়াইতো। আসলে কিছু করার নেই, এখন ভাই ব্রাদারদের সাথে করে আপনার চিতই পিঠা খেতে আসছি। তো আসলে চিতই পিঠা আমার শখের বশতে খাওয়া, আমি আসলে তেমন বাইরের খাবার খাই না। তো আমি আমার পিঠা খাওয়ার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো, আমার ভিডিওটার সাথেই থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই খালা রাস্তার পাশে বিভিন্ন স্বাদের ভর্তা এবং ডিম নিয়ে চিতই পিঠা বিক্রি করছে। খালার হাতের পিঠা এতই মজাদার যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। গরম গরম যে কোনো শীতকালীন পিঠা অনেক মজাদার হয়, তবে শহরের আনাচে কানাচে শীতকালীন পিঠার মধ্যে চিতই পিঠা এবং ভাপা পিঠা বেশি বিক্রি করতে দেখা যায়। তো এই পিঠা তৈরি হয় চালের আটা দিয়ে, তবে স্বাদ খারাপ না। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তার পাশে এই পিঠা খেতে জড়ো হয়। এই পিঠার আসল স্বাদ আসে বিভিন্ন স্বাদের ভর্তা দিয়ে খাওয়ার কারণে। অনেকে এই পিঠার সাথে ডিমও খায়। তেমনি দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক খুব সুন্দর করে পিঠা খাচ্ছে। আসলে সারাদিন কাজ শেষে এই লোকটি বেশ আরাম করে পিঠা খাচ্ছে। লোকটিকে দেখে মনে হচ্ছে উনি অনেক টেনশন ফ্রি মানুষ, দিন আনে দিন খায়। যাক, মানুষটির খাওয়া দেখতে ভালোই লাগছিল। দেখতে দেখতে আমাদের পিঠাও চলে এসেছে। আমরা সবাই শুটকি ভর্তা এবং কালিজিরা ভর্তা দিয়ে পিঠা নিয়েছিলাম। আমরা বেশ সময় ধরে অপেক্ষা করার পরে পিঠা হাতে পেলাম। অবশেষে আমার টেস্ট করার পালা। আমি মুখে নিতেই অনেক মজা পেয়েছি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যেখান থেকে দেখছেন একটা শেয়ার দিবেন। আর আমার যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।